ঢাবি শিক্ষার্থীর হাতে তৈরি ১ থেকে ১০০০ টাকার নতুন নোট, জিয়াউর রহমান, খালেদা জিয়া সহ দেশীয় ইতিহাসের বিস্ময়কর ডিজাইন। বাংলাদেশে কি নতুন নোট আসছে? ১ টাকা, ৫০ টাকা, এমনকি ১০০০ টাকার নোট খালেদা জিয়া, জিয়াউর রহমান আর দেশীয় চিত্রশিল্পী, এসব দেখেই এখন তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। ভিডিওটি না দেখলে আপনি বিশ্বাসই করবেন না ঢাবির এই তরুণ কি বানিয়ে ফেলেছে। আপনি দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর্ট হিস্ট্রি বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সাদ আহমেদ সম্প্রতি তৈরি করেছেন ১ টাকা থেকে শুরু করে এমনকি ৫০ টাকা পর্যন্ত একাধিক কাল্পনিক নোটের ডিজাইন। কিন্তু এগুলো শুধু ডিজাইন না, প্রতিটি নোট যেন ইতিহাসের গল্প বলে। প্রতিটি নোটের ডিজাইন, ১ টাকার নোটে দেখা যাচ্ছে দেশীয় গ্রামীণ দৃশ্য, ১০০ টাকায় আছে ঐতিহাসিক সৌন্দর্য, আর ৫০ টাকায় রয়েছে বিস্ময়কর স্থান। বিস্ময়করভাবে স্থান পেয়েছেন জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং দেশপ্রেমিক দেশপ্রেমিক চিত্রশিল্পী। সাদ আহমেদের ডিজাইন শুধু সুন্দর নয়, এগুলো রাজনৈতিক ও সাংস্কৃতিক বার্তা বহন করে। তিনি দেখাতে চেয়েছেন কিভাবে অর্থনীতির প্রতীক অর্থাৎ নোট হতে পারে আমাদের ইতিহাস চর্চার মাধ্যম। ফেসবুকে তিনি পরিচিত পিনম্যান নামে। তার প্রোফাইলে এমন সব কাজ আছে যা যে কোনো ডিজাইনের জন্য অনুপ্রেরণা। একদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে চলছে প্রশংসার ঝড়। কেউ বলছে বাংলাদেশ ব্যাংক যদি এমন নোট ছাপাতো তাহলে বিশ্ব তাকিয়ে থাকতো। আবার কেউ বলছে এই তরুণের কাজ দেখেই বোঝা যায় ভবিষ্যৎ কতটা প্রতিভাবান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর্ট হিস্ট্রি বিভাগের মোহাম্মদ সাদ আহমেদ তার সৃজনশীলতার জাদুতে তৈরি করেছেন ৫০ টাকার নোটের ডিজাইন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় তরুণ প্রজন্ম শুধু চাকরি খোঁজে না, তারা সমাজে নতুন কিছু যোগ করতেও চায়। সাদ আহমেদের এই উদ্যোগ আমাদের বলে সৃজনশীলতা কখনোই সীমাবদ্ধ থাকে না, যদি মনটা বড় হয়। আপনার কি মতামত? বাংলাদেশ ব্যাংক কি ভবিষ্যতে এ ধরনের ডিজাইনের প্রতি আগ্রহ দেখাবে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমন উদ্ভাবনী চিন্তা নিয়ে আরও ভিডিও পেতে হলে এখনই জিবিসি বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। সৃজনশীলতার গল্প জানতে হলে চোখ রাখুন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। আমি মোহাম্মদ আসিফ হোসেন, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।